এই ব্যাগডেট কিপ্যাড দেখছিস আমার কত কদর?
এই আপডেট, তোর জন্মের আগে আমার জন্ম, তাই আমি তোর বাপ।
তুই তো ফোন আর SMS ছাড়া কিছুই পারিস না, আর আমি গুগল জানি, ফটো তুলতে পারি, গেম খেলতে পারি, আরো কত।
আমি পড়ে গেলেও ভাঙি না, আর তুই তো পড়ে গেলেই শেষ।
মূল্যবান জিনিসকে তো যত্নে রাখতেই হবে।
আমায় একবার চার্জ দিলে 7 দিন চলি, তোকে তো দিনে দুবার চার্জ দিতে হয়।
তোর তো ওটা ব্যাটারি নয়, পাথর। আর আমায় দেখ কি স্লিম আর কি কিউট, আমায় যে ধরে আর ছাড়তেই চায় না, আমার নেশায় পাগল। আর তোকে ফোন এলে ধরে, তারপর ছুঁড়ে ফেলে দেয়।
আমি কাজের কাজ করি, তোর মতো মানুষের সময় নষ্ট করি না।
ওই তো কাজ করিস, ফোন আর SMS।
হ্যাঁ রে, আমি দেখেছি তুই কি করিস। মানুষের মূল্যবান সময় নষ্ট করিস, ছাত্রছাত্রীদের রিল দেখিয়ে তাদের পড়াশোনা নষ্ট করিস, ফোন হ্যাক করিয়ে মানুষকে সর্বশান্ত করিস। এইরকম আপডেট কি মানুষ চেয়েছিল যেটা তুই করছিস?
তাই যার যা দরকার।
তার জন্য তাই বেস্ট। অ্যান্ড্রয়েড যদি সুপার হিরো হয়,
কিপ্যাড হলো অমর লিজেন্ড। তোমার কাছে কি বেস্ট, কিপ্যাড না অ্যান্ড্রয়েড? কমেন্ট করে জানিও।
আমার নাম কুজো, মাটির সন্তান, ঠান্ডা আমার স্বভাব, বিল আমার শত্রু।
আমি fridge, double door, 5 star red, chill আমার ডাকনাম।
আমার জলের স্বাদে থাকে মাটির ঘ্রাণ, আর তোর জলের স্বাদ হাসপাতালের গন্ধের মতো।
আমি জল ঠান্ডা করা ছাড়াও দই, আইসক্রিম, আম কত কি হ্যান্ডেল করি। তুই তো শুধু জল ঠান্ডা করিস, তাও আমার মতো পারিস না।
গ্রামের মানুষ আমার জল খেয়ে বলে, আহ কি শান্তি।
শহরের একটা ঘরেও তোকে দেখতে পাওয়া যায়, এখন গ্রামেও আমার কদর বাড়ছে।
বাজে বকিস না, লোডশেডিং হলেই তো তোর কেরামতি শেষ, কিন্তু আমি পরিষেবা দিই 24x7।
এখন বিয়ের গিফটেও আমাকে দেয়, কারণ আমি নেসেসারি। তোকে কেউ দেয়?
আমাকে দেয় না ঠিকই, কিন্তু আমাকে নিয়ে গল্প হয়, কবিতা হয়, তোকে নিয়ে হয়?
শোন, আমি প্রেজেন্ট, তুই পাস্ট। আমি থাকি মানুষের ঘরে, তুই থাকিস জাদু ঘরে।
শুন মুরগি, আমার দাম তোর চেয়ে অনেক বেশি।
চুপ কর বসু।
আমায় পশু বললি কেন?
তোর তো চারটে পা, আর মানুষরা চার পায়েদের পশু বলে।
তোর দুটো পা আর মানুষেরও দুটো পা, তাহলে তুই কি মানুষ?
আমি কি কিউট, আর আমার ডানা আছে, তাই আমি অ্যাঞ্জেল।
তুই অ্যাঞ্জেল না ছাই, তুই একটা ঠকবাজ।
আমি কিভাবে ঠকবো?
দেখবি মানুষরা কি বলে, আজ ওকে মুরগি বানাবো।
সেদিক থেকে দেখতে গেলে তুই একটা পাগল। তোর নাম মানুষরা পাগল হিসাবে ব্যবহার করে।
আমার শরীর তোর চেয়ে অনেক বড়, আর তুই এইটুকু।
দৈত্যদের শরীর মানুষের চেয়ে বড়, তবু দৈত্যরা হেরে যায়।
তুই একটা নোংরা প্রাণী, চারদিকে পায়খানা করে নোংরা করিস।
নিজের গায়ের গন্ধ শুকেছিস? মাঝে মাঝে সাবান মাখবি।
নিজে প্রাণী হয়ে কেঁচো পোকামাকড় সব প্রাণীদের মেরে মেরে খাস।
তুই যে ঘাস খাস, ওর প্যান নেই?
এই মুরগি আমাদের মধ্যে যেই দামি হই না কেন, আমাদের পরিণতি তো একই।
কি?
আচ্ছা, তোমার বাপের ঘর না শ্বশুর ঘর কোনটা ভাল লাগে?
অবশ্যই বাপের ঘরটা ভালো লাগে।
কিন্তু আমার শ্বশুর ঘর ভাল লাগে।
ঠিক আছে, এরপর যখন শ্বশুর ঘর যাবে না তোমার, তখন আমি এখানে যা যা করি সেইগুলো তোমাকে করাবো। তারপরে জিজ্ঞেস করবো কোনখানটা ভালো লাগে, বাপের ঘরটা না শ্বশুর ঘরটা।